বর্ধমানে পা রেখেছি, এসেছি খেতে খাসি। বর্ধমানে পা রেখেছি, এসেছি খেতে খাসি। তার আগে তোমাদের দেখাবো মুনমুনদির মুখের সেই মিষ্টি হাসি।
গুড আফটারনুন গাইস, আজকে কিন্তু চলে এসেছি বর্ধমানে। আর বর্ধমান মানে বুঝতে পারছি এখন যে দিদিটা বর্ধমান কাঁপাচ্ছে, কেউ নাকি ওনার সামনে টক্কর দিতে পারছে না। আজকে সেই দোকানটায় চলে এসেছি, দিদি আসবে, দিদির সাথে কথাবার্তা বলবো, যে কি বলতে চাইছে সব কিছু শুনবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, myself Lincoln, you are watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়াটা বড় কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। যারা যারা কিন্তু এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও ভাই। আজ ফুল এনার্জিতে, যে পুরো ফুল জোশে আছি, দিদির সাথে কথাবার্তা বলবো, খেলা হবে আজকে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মুনমুনদির সাথে খেলা হবে। চলো।
তো গাইস, এই মুহূর্তে কিন্তু মুনমুনদির দোকানে দাঁড়িয়ে আছে, বাট মুনমুনদি এখনো দোকানে আসেনি, দোকানটা খোলা হয়নি। বাট দোকানের সামনে ভিড়টা যা দেখতে পাচ্ছ, মানে মুনমুনদির খাবারের যে কি পরিমাণ ক্রেজ, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে বাসন্তী পোলাও চিকেন কষা মাত্র 50 টাকা, তার সাথে কিন্তু আছে বাসন্তী পোলাও প্লাস মটন কষা 100 টাকা। এটা কিন্তু ওখানে মুনমুনদি চলে এসেছে, আর ভিড়টা দেখতে পাচ্ছ লাইন পড়ে গেছে কিন্তু ওখান থেকে পার্সেলের জন্য। আর দিদিও চলে এসেছে এখানে।
বাবা তুমি 4 জায়গায় চিলি চিকেন তোলো, 2 পিস করে, 2 পিস করে চিলি চিকেন, আর 2 জায়গায় তোলো, দিয়ে 3 জায়গায় 2 পিস করে চিকেন কষা তুলে দেবো।
দু পিস করে তুলছি।
দিদি এবার তোমারটা বলো। ফ্রাইড রাইসটা চিলি চিকেনের সাথে 2 প্লেট বললে, ফুল প্লেট। দাঁড়াও, তারপরে বাসন্তী পোলাওটাও তাই 2 প্লেট, তাই তো দিয়ে দিচ্ছি।
কি কি কম্বো দিচ্ছে একটু শুনি তো।
কম্বো দিচ্ছি ফ্রাইড রাইস মাটন কষা, বাসন্তী পোলাও মাটন কষা মাত্র 100 টাকায় 2 পিস।
100 টাকায়? বাহ, আচ্ছা,
হ্যাঁ, 2 পিস মাটন থাকছে। আর চিকেনের যে কোনো কম্বো, চিলি চিকেন আছে, চিকেন কষা আছে, যেটাই নেবে যে কোনো রাইসের সাথে সেম কোয়ান্টিটি 50 টাকা।
50 টাকা। মানে এত কমে কি করে দিচ্ছ সেটা আগে বলো।
চিকেনটা 50, মাটনটা 100। প্রথম কথা, এটা আইসানি মুসুর রান্নাঘর। মুসু আমার মেয়ের নাম।
আচ্ছা,
আমার মেয়েরও খুব ইচ্ছা যে কম পয়সার মধ্যে মানুষকে একটু খাওয়ানো, আমারও ভীষণ ইচ্ছা যে কম পয়সার মধ্যে সব মানুষের জন্য কিছু যাতে সবাই নিয়ে খেতে পারে সেরকম ভাবে কিছু একটা করা।
আচ্ছা,
সেখান থেকে একদম একদম যাতে সবাই খেতে পারে।
সহজলভ্য বিষয় আর কি।
তো হ্যাঁ, স্টুডেন্ট থেকে শুরু করে টোটো চালক দাদারা, কিছু মানুষ আছে যারা অফিসে জব করেন, চটপট এসে অল্প কিছু টিফিনের মতন হ্যাঁ খেয়ে চলে যেত।
মানে পকেট ফ্রেন্ডলির মধ্যে পুরো ইনাফ, মানে খেয়ে চলে যায়, চলে মানে।
সব মানুষের কথা মাথায় রেখে আমি এই কম্বোটা স্টার্ট করেছি।
আচ্ছা,
আর ভীষণ ভালো রেসপন্স পেয়েছি বলে এত এত একটু বেশি বেশি বানাচ্ছি যাতে সবাই একদম পায়, কেউ যেন ফিরে না যায়।
হ্যাঁ, একদম একদম একদম।
তো সেইখান থেকেই মানে ইচ্ছার সূত্রপাত, সেখান থেকেই সবকিছু করা। এই যে এটা হচ্ছে আমার মুসুর রান্নাঘর স্পেশাল, হ্যাঁ একদম ফেমাস হয়ে গেছে যেটা, বাসন্তী পোলাও, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও।
এটা কি আছে? এটা তোমার স্পেশাল? এটা কি? বাসন্তী পোলাও। আরে বাবা, মানে এটা রয়েছে ঝরঝরা থাকবে।
হ্যাঁ একদম ঝরঝরে, কিন্তু হ্যাঁ একদম কিন্তু দলা দলা নয়।
একদম গরম অথচ ঝরঝরে।
ঝরঝরে একদম। আচ্ছা, আর এখানে কি কি আছে? এখানে দেখতে পাচ্ছি ফ্রাইড রাইস রয়েছে।
আর আছে এটা হচ্ছে ফ্রাইড রাইস। এই চালটার একবার তোমরা ক্লোজ নেবে, এটা গোটা গোটা, কোনো ভাঙার সিন নেই।
একদম একদম।
দেরাদুন রাইস, ওয়াগা কোম্পানি। তো এই রাইসের ফ্রাইড রাইস। হ্যাঁ, মাটনটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছি এই যে মাটন।
মাটনটা এই দেখো, এটা বলতে বলতে শেষ হয়ে গেছে, এগুলো একটু ছেড়ে ছেড়েও গেছে।
ও হো, শেষ মানে আমি পাবো না?
হ্যাঁ অবশ্যই পাবে, এর নিচে একটা স্টক আছে,
ও হো হো,
আচ্ছা, নিচে আরেকটা স্টক।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খনি
মানে
বুঝতে পারছো আসল
খনি আসল জায়গায় লুকিয়ে আছে।
মানে লুকিয়ে রেখে দিয়েছো তাই তো?
জায়গা। হ্যাঁ, একটার পর একটা, এটা শেষ হবে তো আবার বাড়ি থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, এখানে এখানে যে মাটনটা
আচ্ছা, আরো আসছে,
আরো আসছে।
একটু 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 তুলে দেখাবে, মানে এরকম।
হ্যাঁ এই দেখো, এই এরকম এরকম সাইজ,
পুরো পুরো নাল্লির পিস টাইপের আছে নাকি?
আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে মাটনটা,
এরকম মাটন। আর তোমাদের যদি বিশ্বাস না হয় এর নিচটাও একবার দেখিয়ে দিচ্ছি,
এটা
আচ্ছা
নিচেটাও একবার দেখাও তোমরা।
ও হো হো, মানে পুরো লাল লাল ঝাল, আহা হা, আলাদাই
এই যে মাটনের সাইজ হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আলাদাই।
মাটনের
এগুলো এগুলো কত গ্রামের সাইজ আছে?
কত গ্রামের?
এটা হচ্ছে 50 গ্রামের।
সব 50 গ্রামের।
50 গ্রামের
সব মাটনের যে কোনো ওয়েট 50 গ্রাম। চিকেন কষা যেটা, সেটার ওয়েট হচ্ছে 60 গ্রাম,
হ্যাঁ, 60 গ্রাম।
60 গ্রাম।
আচ্ছা
আচ্ছা,
50 গ্রাম, 60 গ্রাম। আর চিলি চিকেনের ওয়েট 50 গ্রাম।
মাটনগুলো যে মাটন যায় নাকি অন্য কিছু?
একদম একদম নয়, যদি তোমরা প্রমাণ করতে পারো 10,000 টাকা এক্ষুনি পেয়ে যাবে
আরে বাবা,
আচ্ছা, এরকম ব্যাপার না, তুমি তো সেই কুড়ি ছুঁড়ে মারছো 10,000 টাকা এক্ষুনি।
একদম। আর তোমাদেরকে এই 10,000 টাকার যে প্রাইসটার কথা বলছি, এটা কোনো লোভ দেখানো নয় বা আমার কোনো বড়লোকি ফুটানিও নয়।
আচ্ছা
তা আমি একটা কারণেই দিতে পারছি যে আমি জানি তোমরা আমার কাছে 10,000 টাকা কেন, এক টাকাও তোমরা নিয়ে যেতে পারবে না, সেই
অবশ্যই, তার মানে
একদম
কনফিডেন্সটা আমার আছে অবশ্যই।
তুমি সেই অরিজিনাল জিনিসটা দিচ্ছ, সেই কনফিডেন্স তোমার আছে।
সেই জন্যই, কারণ কি আমি 100 টাকার কমও বেচি, আমি তোমাদেরকে 10,000 টাকা এমনি এমনি দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
সে তো
হ্যাঁ,
একদমই তাই,
অবশ্যই।
সেখানে আমার কনফিডেন্স আছে, আমি জানি আমি তোমাদেরকে কি খাওয়াচ্ছি, সেই জন্যই এই কথাটা বলা যে 10,000 টাকা তোমরা নিয়ে গিয়ে দেখাও, প্রাইস থাকবে দুটো।
একদম একদম। আর আচ্ছা, রাইসকে আমি যে কোনো দুটোর মধ্যে যেখানে একটা চুজ করতে পারি?
হ্যাঁ, তোমরা তো প্রথমবার এসো আর অনেকটা দূর থেকে এসো, তুমি চাইলে হাফ হাফ করে দুটো রাইসই টেস্ট করতে পারো।
ও হো হো, দিদি অফার দিয়ে দিয়েছে, অফার দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, আমাদের জন্য অফারটা দেওয়ার জন্য অনেক thank you.
আচ্ছা, এটা কি শুধু আমাদের জন্য থাকবে না সবার জন্য থাকবে?
Thank you. না, যারাই দূর থেকে আসে, যেই দাদারাই দূর থেকে আসে, আমি তাদের অফার করি।
আচ্ছা,
এবার যাদের ভালো লাগে না তাদের ভালো লাগে না, না
আচ্ছা আচ্ছা,
একদম একদম একদম।
অনেক তো দেখলাম মুনমুনদির মুখের হাসি, এবার আমি দেখলাম মুনমুনদির হাত থেকে মুনমুনদির হাতের কচি খাসি। চলো নিয়ে নিলাম এবার।
না। কত কি তোমরা বলে,
শাড়িটা ভালো লাগলো কি?
খুব ভালো, খুব ভালো।
Thank you, thank you, thank you. তো এবার কিন্তু পুরো প্ল্যাটারটা কিন্তু দিদির থেকে নিয়ে নিচ্ছে। দিদি এটার দাম কত পড়ছে একটু বলো?
এটার দাম পড়ছে তোমার এই দুটো চিকেন নিয়ে এটার দাম পড়ছে মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। তোমার 50 আর 40, 90 টাকা, 90 টাকা।
এখানে 50 আর 40 তোমার 90 টাকা।
আচ্ছা, যদি গ্রেভি চাই গ্রেভি কিন্তু আনলিমিটেড দিচ্ছ।
গ্রেভি আনলিমিটেড, যত খুশি গ্রেভি খাও, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আমি এই যে খাসিটা খাবো, খাসি কি 10,000 টাকা নিয়ে যাবো নাকি নিয়ে যেতে পারবো নাকি পারবো না?
আমি চাই তোমরা 10,000 টাকা নিয়ে যাও।
নিয়ে যাও না, তুমি তো আমার প্রমাণ করে যে এটা ভুলভাল খাসি এরকম কিছু একটা বিষয়।
হ্যাঁ, তোমরা প্রমাণ করে দাও।
আচ্ছা আচ্ছা, এটা সম্ভব না, যাই হোক বলে লাভ নেই।
তো তোমরা যদি প্রমাণ করে দাও তাহলে আমি ভীষণ খুশি হব।
হ্যাঁ, তাহলে দিদি এতটাই কনফিডেন্স যে আমরা প্রমাণ করতে পারবো এটা, তাহলে বুঝতে পারছো তো এর মধ্যে কোনো ভেজাল টেজাল কিচ্ছু নেই। বাসন্তী পোলাওটা বেশি ফেভারিট।
দাদা ফ্রাইড রাইস পোলাও
আমি প্রথমে চিকেন কষা দিয়ে বাসন্তী পোলাওটা ট্রাই করে দেখবো। আমি এখান থেকে একটু গ্রেভি নিয়ে নেবো। ও হো, এবং গ্রেভিটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এবার গ্রেভি নিয়ে নেবো।
তুমি যাও খেয়ে নাও, আর দাঁড়াতে হবে না, খেয়ে নাও।
গ্রেভিটা নিয়ে আমি একদম মুখে চালান করে দেবো। মুনমুনদির হাতে special signature item Basanti pulao with chicken কষা।
হুম হুম খুব সুন্দর লাগছে, আমার পারফেক্ট হয়েছে। আর চিকেন কষা দেখতে পাচ্ছি, আমি একটা ফেভারিট পিস কিন্তু পছন্দ করে দেখে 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 পছন্দ করে ফেভারিট পিস নিয়েছি, খেয়ে দেখাবো।
দিয়ে দেবো কি?
হুম হুম
একটা রাইস আর একটা
সুপার সে ডুপার, সত্যি বলছি হেভি লাগলো আমাকে। আর আমার তো বাসন্তী পোলাও যত সবসময় আমার বিরিয়ানির থেকে উপরে আমি বাসন্তী পোলাওকে রাখি সব সময়।
2 পিস চিকেন, তাই তো?
এবার কিন্তু এখান থেকে যাবো হলো গিয়ে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটা ট্রাই করবো।
নাকি কটা কম্বো, কটা বলছি? দুটো কম্বো, একটা পোলাওয়ের সাথে চিকেন, একটা পোলাওয়ের সাথে মাটন, একটা রাইসের সাথে মাটন,
তো এটাই আমার মানে কম্বোর সাথে মানে ফ্রাইড রাইসের চিলি চিকেনটা মানে বেস্ট যায়, তো সেই জন্য চিলি চিকেনের সাথে আমি ফ্রাইড রাইসটাকে ট্রাই করবো।
পুরো একই, মানে একটা চিকেন পোলাও দিয়ে একটা মাটন রাইস।
চিলি চিকেন গ্রেভি নিয়ে নেবো এখান থেকে, এটা গ্রেভি নিয়ে নেবো লাল লাল, ও ফো সুপার সে duper over spicy chilli chicken with fried rice চালান করবো।
আর তারপরে আমার মাইকটা সমস্যার জন্য আমার ভয়েস ওভার করতে বাধ্য হচ্ছি। তো এখানে আমি তখন চিলি চিকেনটা দেখাচ্ছিলাম, চিকেনটা সত্যি কথা বলতে সবাই ঠিকঠাকই বলেছিল, আর খেতেও অসাধারণ ছিল। একটা পাতলা কোটিংয়ের উপর ছিল, সুন্দর লেগেছিলো আমার খেতে। কিন্তু আমি একদম মটনটা নিয়ে নিয়েছিলাম। মটনটা আমি জাস্ট বলতে চাইছিলাম যে একটু তুল তুল ঝুলঝুল করছে, বেশ একটা নরম নরম রেয়াজি মটন নিয়েছিলাম, সাথে চর্বিও ছিল ওর মধ্যে। আর ঠিক তখনই কিন্তু আমি ওখান থেকে একটু মটনের গ্রেভি নিয়ে বাসন্তী পোলাওর সাথে মিশিয়ে নিয়ে বেশ আমি একটা সুন্দর বাইট দিলাম। না আমার সত্যি কথা বলতে মানে একটা যে এখানকার যে সিগনেচার আইটেম এটাই যে সেটা কিন্তু খেয়ে বুঝতে পারি। আর তারপর লোভ সামলাতে না পারে এই মটনটা মুখে চালান করে দিলাম। মানে এত সুন্দর নরম তুলতুলে মটন যা সত্যি অসাধারণ ছিল।
তোমার দোকানের প্রপার লোকেশনটা একটু বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে পুলিশ লাইন, ইন্দ্রকানন মোড়, তো বর্ধমান স্টেশনে নামতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটোওয়ালাকে বলতে হবে পুলিশ লাইন ইন্দ্রকানন মোড় মুসুর রান্নাঘর যাবো, তাহলেই নামবে। বাস স্টপ থেকে আসো, আলিশা বাস স্ট্যান্ডে নামবে, হেঁটেই চলে আসবে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ভাইয়ের টক্সিক লিংটং চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করবে আর লাইক কমেন্ট তো করবেই। Thank you.
Thank you দিদি, thank you, tata. বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দিদিও কিন্তু বলেছে সাবস্ক্রাইব করার কথা, আর তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অনেকে সাবস্ক্রাইব করছো না। যাই হোক, চলো আজকে এই যে মসুর রান্না করতে আজকে বেরিয়ে যাচ্ছি, আর ওখানে দিদি আছে, দিদি একটু বাই বলে দাও। দিদি কিন্তু বাই বলে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ হয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খাবারের সাথে, নতুন কোনো জায়গায়। আজকে এত অবধি, টাটা, বাই বাই।